হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? দেখো রোদ উঠছে আস্তে আস্তে, আর এখনও রোদ পুরোপুরি ওঠেনি বলে আমার এটা ঘুরছে না। আর আজকে বাউনিটা খুলে দেবো। আজকে 3 দিন রাখতে হয়, 3 দিন পরে আমাদের এটা সব কিছু জলে ফেলে দিতে হয়। আর বাকি ফুল, ধানের শীষ, আজকে বৃহস্পতিবার তো ওগুলো ফেলবো না, একটা জায়গায় জড়ো করে রেখে দেবো। বাউনিটা এরমভাবে ভাঙলাম আর জলটা এখানেই ফেলে দিচ্ছি, কারণ ঘটিটা কে নিয়ে যাবে তো সেরকম কেউ নেই। আর ওগুলো সব প্যাকেট করে রেখে দিলাম। দেখো রান্না হয়ে গেছে, গরম ভাত। আজকে ডেচকি ঢাকাটা পাইনি তাই এরমভাবে ঝেড়েছি ফ্যানটা। উচ্ছা কুমড়ো ভেজেছি আর মাছ দিয়ে পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে একটা পাতলা ঝোল করেছি, কারণ কদিন পিঠে পিঠে খাওয়া হয়েছে সেই জন্য। আর একটু বাঁধাকপির তরকারি করেছি, এখান থেকে দাদাকে আর আমি খেতে দিয়েছি, আর একটু আমি মুড়ি খেয়েছি, তাই জন্য একটু ঘাঁটা হয়েছে। আর এবার চান করে ঠাকুর ঘরে এসেছি। লক্ষ্মী আবার আজকে বৃহস্পতিবার, ওই জন্য আগে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। সমস্ত ঠাকুর থেকে পরিষ্কার করে নিয়ে এখন ঘর থেকে আম্রপল্লব এগুলো সব পরিষ্কার করছি, করে তারপরে এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিলাম। নিয়ে এবারে একটা আমার লাল কাপড় আছে, সেটা দিয়ে একটু মুছে নেব। আর এই দেখো লাল কাপড়টা, এটা দিয়ে আমি মুছে নিই। মুছে নেওয়ার পরে আমি পুজো করি। এবার লক্ষ্মী পুজোর জোগাড় করব।